হ্যালো গাইস, আজকে মানে এতদিন তো আমি রাশিয়াতে আসছি প্রায় অনেক দিন হলো। তো ব্যাচেলার লাইফে কীভাবে রান্না বান্না হয়, আমরা কীভাবে রান্না বান্না করি, মাত্র ক্লাস করে আসলাম। এখন জাস্ট দেখুন যে মানে কীভাবে গরুর মাংসটা রান্না বান্না করে আমরা 2 দিন 3 দিন খাওয়া দাওয়া করি। ব্যাচেলার লাইফ তো তো একবার রান্না করলে 2-3 দিন তো কোথায় সবসময় রান্না বান্না ভালো লাগে না। তো আমি আপনাদের দেখাবো যে চটপট কীভাবে রান্না করা যায়। তো এখানে আমি কিছু আদা কুচি করে রাখবো। আদা ব্লেন্ডার নাই তো, জাস্ট আমরা কুচি করেই করি, এই ব্লেন্ডার ঝামেলা। তো এখানে আদা কুচি, এটা হইতেছে রসুন কুচি, এটা পেঁয়াজ কুচি, আর এটা হলো পেঁয়াজ স্লাইস করছি। আর এই যে এটা হচ্ছে গরুর মাংস, আমি আগেই ম্যারিনেট করে রাখছিলাম, জাস্ট হলুদ আর হলো মরিচের গুঁড়া দিয়া, রাশিয়ান মশলা দিই, যে এখানে আমি রাশিয়ান মশলা ইউজ করি। এগুলো জাস্ট 30-35 টাকা, সবগুলো মশলা আমার প্রায় 64 টাকা নিয়েছে। এই কটা মশলা 64 টাকা জাস্ট গরুর মাংস রান্নার জন্য। তো একটা মশলা কিনলে আপনার প্রায় 10-12 দিন অনায়াসে চলে যাব। তো সব কিছু মানে কাটাকাটি সব কমপ্লিট, এখন জাস্ট আমি রান্না করব। চুলা গরম করছি, তাওয়া গরম করছি, আপনাকে দেখাই আপনাকে। এই যে আমি আমার তাওয়া গরম করে রাখছি, এখানে মাংস আর সব করে রাখছি। কাঁচরাগুলো জাস্ট অ্যাভয়েড করেন, ওগুলা ব্যাচেলর রান্না বুঝিনি, সব কিছু রাখছি। এখন আস্তে আস্তে করে আমি এখন একে একে গরম গরম তেলে পেঁয়াজ স্লাইস করে। তো এটা আমি দেখছি দিয়ে দেবো মশলা। মশলাটা ভালো করে নাড়তে হইব।
এখন মরিচের গুঁড়া একটু ঝাল খামো বেশি আজকে আমি। এখন চাইলে আপনি এখানে লবণ দিতে পারেন। আমি এখানে মাংসের দেওয়ার আগে লবণটা দিয়ে দেবো। আজকাল লবণ একটু বেশি খাই। সরি, ভিডিওটা অফ হয়ে গেছিল। মাংসটা আমি এখানে দিয়ে দিছি। এখানে আমার ফেভারিট একটা হাড়ের পিস আছে, এটা ভিতরে হরমোন, যেটা আমরা সবাই পছন্দ করি। এখানে মাত্র রাশিয়ান রুবেলে মাত্র 290, বাংলাদেশে প্রায় 340, 350 টাকার মাংস এখানে। তো এটা সিদ্ধ দিয়ে দিলাম। স্বাদের জন্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়া দিলে কি স্বাদটা একটু ভালো আসে। মিক্স মিক্স করে দেবো, মিক্স আর কিচ্ছু না। এটা থাকুক, মশলাটা মিক্স করে দিছি। একটু পর পর ঢাকনাটা খুললে মাংস একটু লাড়িয়ে দিবেন, যাতে নিচে না লেগে যায়। গেরানটা বাজে আইছে না, একের একটা গেরান। খিদা লাগিয়েছে কেমন, মনে হচ্ছে আমি খেয়ে লই। কি আর করবো, টাকা খাওয়া যেত না।
একটু পর পর নাইড়া দিবেন যাতে নিচে লাইগা না যায়। পানি শুকাইতে থাকুক, তারপর একটু পানি দেবো। মাংসটা প্রায় হইয়া আসছে, পানিও শুকাই আসছে, এখন আমি হালকা পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেবো, এখন পানি দিয়ে আবার ঢাইকা দেবো 20 মিনিটের জন্য। মাংসটা প্রায় হয়ে আসছে। এখন ওই যে পেঁয়াজ কুচি রাখছিলাম, একটু পেঁয়াজ কুচি ওইখানে দিয়ে দেবো। যা আছে পেঁয়াজ কুচিটা জাস্ট এখানে দিয়ে দেবো। জাস্ট পেঁয়াজ কুচি দিলে কি হালকা একটু কাঁচা কাঁচা লাগে, মাংসের সাথে কামড় দিলে তখন সেই লাগে। একটু নাইড়া দিব। ভাই, আমার ভিডিওর হাত ভালো না, তো কেউ কইেন না যে ভিডিও ভালো হয় না, এই হয় না, ক্যামেরা ভালো না। ভাই, গরিবের ক্যামেরা এনে পড়ালেখা করতে গেছি, পুরানি না, যেই মোবাইল আছে ওই মোবাইল দিয়েই কাম চালাইতেছি, তো ভালো ক্যামেরার কথা কইেন না। রান্না প্রায় শেষ, কি সুন্দর একটা কালার হইছে। এখন উঠাইলাম, হয়ে গেছে, উঠাইলাম এখন।